আচ্ছা, পুজো তো হয়ে গেল, এবার তো সবাই আসবে এক এক করে প্রসাদ খেতে। আর সবার আগে আমার বান্ধবী আর বান্ধবীর শাশুড়ি চলে এলো আর ওর ছেলে। আর তার সাথে যখন নিজের জায়গায় গিয়ে নিজের কাজের প্রশংসা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, সেটা কিন্তু খুব ভালো লাগে শুনতে, আবার দেখতেও সেটা। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমাদের পুজো কিন্তু শেষ, এবার সবাই প্রসাদ খেতে বসেছে। আর অফিস স্টাফগুলো এসেছিলো, তাদেরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারা চলে গেছে। তারপরে আমরা বসেছি। আর আমরা যারা উপাসীরা থাকি তারা কিন্তু ভোগের প্রসাদগুলো আমরা খেতে পারি, ওটা আমাদের বাড়ির নিয়ম আছে যে ভোগের প্রসাদগুলোই আমরা সবাই কিন্তু খাই উপাসীরা। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করব, তারপরে রেডি হব, সন্ধ্যেবেলা লোকজন আসবে।
এই তো।
দিভাইও চলে এসেছে, দিভাইকেও প্রসাদ দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই বালুঘাট থেকে দিভাই, রেখা, যাদেরকে যাদেরকে বলেছি, এরা যে গিয়েছে আমাদের বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে, আসলে আমার শ্বশুরবাড়িতে কুমারগঞ্জ, আমার না ভীষণ ভালো লেগেছে। এত ভালো লেগেছিল এদের যাওয়া দেখে আমি খুব আনন্দ পেয়েছি যে যাক, ওরা যে এখান থেকে গিয়েছে, প্রসাদ নিয়েছে। তারপর আবার সন্ধ্যা লাগতে ওরা চলে এসেছে, কারণ ওদেরও তো আবার বাড়ি আসতে হবে। এবার কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমি, সঙ্গীতা আর ছবি, এই তো আমার যা, আমার ননদ আর আমি, আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম। আয়নাতে একটু পোজ মারছিলাম, দেখছিলাম একে অপরের রেডি হওয়াটা ঠিক আছে কিনা, সবাই সবাইকে দেখছিলাম, কারণ লোকজন এসে যেন খারাপ না বলতে পারে। এবার কিন্তু আমরা ঠাটবাট মেরে বসে থাকবো, আর লোকজন আসবে, সবার সাথে কথা বলবো, বসতে দেবো ভালোভাবে, এই তো আমাদের কাজ। তারপর এখানে আমাদের রাতের যেটা মেনু হয়েছিল, খিচুড়ি হয়েছিল, সব মিশানো একটা ঘাটি হয়েছিল, হয়েছিল চাটনি, হয়েছিল পাঁপড় ভাজা, হয়েছিল কিন্তু বুন্দিয়া।
আর হয়ে
এই তো আমাদের রাতের প্রসাদের মেনু ছিল। তারপরে কিন্তু কীর্তনের লোকগুলো চলে এসেছিলো, ওদেরকে মন্দিরের সামনে বসতে দিয়েছিলাম, কারণ মন্দিরের সামনে বসে ওরা কীর্তন করছিল। আর ক্যাটারিংয়ের ছেলেগুলো ছিল, ওরাই পরিবেশন করছিল, আর আমরা লোকজন যারা আসলো তাদেরকে দেখাশোনা করছিলাম, বসতে দিচ্ছিলাম, তাদের সাথে কথা বলছিলাম। ব্যাস, এই তো আমাদের সন্ধ্যাবেলা থেকে কাজ থাকে। তো চলুন, যেটা বলছিলাম, আমার ভিডিও যারা যারা দেখতে ভীষণ পছন্দ করে, নিজের এলাকায় গিয়ে যখন কেউ এরকম প্রশংসা করে, কেউ সুনাম করে, ভীষণ ভালো লাগে। এই যে এই নিজে একজন হাই বলছে, সবাই একটু কেউ হাই করে দেবেন চন্দনাকে। আর ও আমার সম্পর্কে যা হয়, ওইখানে বাড়ি ও, প্লাস আরও এই যে বাচ্চাগুলোকে দেখিয়েছিলাম, ওরা আমার আমার ভিডিওগুলো দেখে নাকি ভীষণই ভালো লাগে। আর এই যে কিউট বাচ্চা দুটো, জানেন তো, দুপুরবেলা না এই বাচ্চা দুটো ভোগ দিতে এসেছিল, তখনই আমাকে দেখেছিল। আমি তখন মানে পুজোর জোগাড় করছিলাম, কাজ করছিলাম। বাড়িতে গিয়ে নাকি মাকে বলছে, মা যে আন্টিটার ভিডিও দেখি সেই আন্টিটাকে সামনাসামনি দেখলাম, কি ভালো লাগছে, তো ভালো লাগছিল। তখনও আমি ওদের সাথে কথা বলেছিলাম, কিন্তু আমি জানতাম না এরা যে আমার ভিডিও দেখেছে, এরা যেরকম বলছে। যাই হোক, রাত্রে এসে যখন গল্প হলো, কথা হলো, তখন বললো আমার না বেশ ভালো লেগেছিলো। আর সত্যি কথা বলতে কেউ যখন এরকম আমার কাজের সুনাম করে, আমার কাজের প্রশংসা করে বা এরকম আমাকে বাহবা করে, আমার না বেশ ভালো লাগে। তখন নিজের প্রতি একটা বেশ আলাদা একটা শান্তি লাগে যে না, হয়তো আমি কোনো খারাপ কাজ করছি না, ভালো কিছু করছি। আর সত্যি কথা বলতে আমার এক আমার ফেসবুকের ছোট্ট ফ্যামিলি, আমার বেশি ফলোয়ার নেই, একদমই কম মানে ফলোয়ার, একদমই আমি ছোট্ট ফ্যামিলি আমার। তো সেখানে যারা যারা আমার ভিডিও দেখে, রাস্তায় দেখা হলে বা কোথাও দেখা হলে যখন আমাকে বেশ সম্মান দেয় বা ভালোভাবে কথা বলে, আমার না বেশ ভালো লাগে, কারণ এই সম্মানটাই আমার কাছে সব।
অনেকে হয় আমাকে জিজ্ঞাসা করে তুমি কি টাকা পাচ্ছ, এ পাচ্ছ, সে পাচ্ছ। আমি টাকা পয়সা কিছু পাই না, কিন্তু হ্যাঁ আমি যে সম্মানটা পাই আপনাদের সবার কাছ থেকে, এটাই আমার অনেক। যেমন কিছুদিন আগে আমি ডে কেয়ারে বালুঘাটে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওখানকার যে ওনার উনিও নাকি আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমার প্রশংসা করেছিল যে আপনি কি নন্দিনী সাহা? আমি বলছি হ্যাঁ আমি নন্দিনী সাহা। তখন বলছে যে হ্যাঁ আমি আপনার ভিডিওগুলো দেখি, আপনি যে রাধে রাধে বলেন আমার খুব ভালো লাগে, আপনি যে ভিডিওগুলো ছাড়েন ছোট করে ভিডিও বড় করে খুব ভালো লাগে, আপনার কথাগুলো আপনার সব কিছুই খুব ভালো লাগে। এই যে সম্মানটা আমার এত ভালো লাগে যখন কেউ বলে যে আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনি যে এত সুন্দর করে রাধে রাধে বন্ধুরা বলেন খুব ভালো লাগে শুনতে, বা এই ছোটো ছোটো বাচ্চাগুলো যখন বলে যে আন্টি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমার না এটাই অনেক বড় পাওয়া। আমার এই ছোট্ট ফ্যামিলিতেও ফেসবুকে সবাই যে আমাকে এত সম্মান করে, দেখা হলে সবাই আমাকে দিদি বলে বা আন্টি বলুক, যেই যেটাই বলুক না কেন, বোন বলুক, সম্মান করে, এই সম্মানটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা, যেটা আমার মনে হয় আমি অনেক কিছু পেয়ে গেছি, আগে যেটা ছিল না। এখন যে কয়জন আমার ভিডিও দেখে রাস্তায় দেখা হলে চিনলে দিদি আপনি এই, আপনি নন্দিনী সাহা, যদি বলি হ্যাঁ আপনার ভিডিও খুব ভালো লাগে দিদি, আপনি খুব সুন্দর কথা বলেন এই সেই, আমার না ভীষণ ভালো লাগে। এই সম্মানটাই আমার কাছে অনেক, বিশ্বাস করুন আপনারা এই সম্মানটা দেন আমার কাছে অনেক। তবে ভাইরাল হলে তো অনেক কিছুভাবে হওয়া যায়, আমার দরকার নেই, আমি মনে করি আমার দরকার নেই, যেটা আস্তে আস্তে যাবে, ধীরে ধীরে যাবে, সম্মান আমি সম্মান পেয়ে যাব, সেটাই আমার কাছে অনেক। আমার টাকা পয়সা অতটা দরকার নেই। হ্যাঁ হয়তো অনেকে বলবেন হ্যাঁ অহংকার করে বলছো, না আমি অহংকার করে বলছি না, সত্যি আমার টাকা পয়সা অত দরকার নেই। যখন আপনারা এইভাবে আমার সুনাম করেন, আমার কাজে সুনাম করেন, আমায় দেখা হলে দিদি বলে সম্মানটা দেন, আমার ভীষণ ভালো লাগে। আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা আনন্দ পাই। যাই হোক, এখানে সবার প্রসাদ খাওয়া চলে মানে শেষ হয়ে গেল, সবাই কিন্তু চলে গেছে। আমরা একটু বাড়ির লোকেরা বসে একটু গল্প করছিলাম, সবার শেষে ক্লান্ত হয়ে গেছিলাম কিন্তু সবাই, কি আর করবো বলুন। হ্যাঁ অনেক কিছু বলে ফেললাম, কিছু কেউ কিছু মনে করবেন না, আমি কাউকে ছোট করার জন্য বলছি না বা আমি নিজেকে বড় করার জন্য বলছি না। অনেকে উল্টোপাল্টা ভিডিও করে, তো এই ছোটো বাচ্চা কাচ্চার কাছে গেলে এই ভিডিওগুলো ওদের কি মাইন্ডে হবে, তো সেই ক্ষেত্রে আমি বলছি যে ভালো ভিডিও করো, সম্মানে কাজ করো, দেখবে সবাই খুব ভালোবাসবে, আর সম্মানে যখন বলবে আরও ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে দেখাবে বন্ধুরা, রাধে রাধে।